নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আপনার নানা কাজে বাধা, নানা সমস্যা, হয়তো একটা সমস্যা ছেড়ে বেরিয়ে আসছেন, আবার একটা সমস্যা পড়ছেন। আপনি কোনো রকম ভাবে সামলে উঠেছেন আপনার পরিস্থিতি, তারপর দেখছেন যে আবার একটা সমস্যা এসে উপস্থিত হয়েছে। তো এরকম যে সমস্যাগুলো বারবার আসতে থাকে, এই ক্ষেত্রে আপনি কি করবেন? আপনি আপনার ইষ্ট দেবতাকে আপনি পূজা অর্চনা করছেন, তাতে কোনো ফল পাচ্ছেন না। আপনি নানা রকম ক্রিয়া করেছেন, অনেক কিছু করছেন, আপনি যথাসাধ্য চেষ্টা করছেন, কিছুতেই কিছু হচ্ছে না। কি করবেন? দারুণ একটি সহজ উপায় আছে, খুব সহজ উপায়, খরচও প্রায় নেই বললেই চলে, যৎ সামান্য। ক্রিয়াটি করে দেখুন, আপনার পুরো পরিবারে যতজন সদস্য আছেন প্রত্যেকে মিলে কিন্তু এর বেনিফিট পাবেন। সে ছোট থেকে বড় হোক, যে কোনো সমস্যা থাক না কেন, দেখবেন যে তার একটা না একটা সমাধান সূত্র কোথাও না কোথাও আপনি পেয়ে যাবেন। কোনো না কোনোভাবে আপনি ঠিক একটা রাস্তা খুঁজে পাবেন আপনার এগিয়ে চলার পথে। জীবনে যে কোনো ব্লকেজ বা বাধা থাকলে আপনি সেটাকে নিজে নিজে কাটিয়ে উঠতে পারবেন। আমার কাছে অসংখ্য মানুষ মেসেজ করেন, ফোন করেন, অনেকে হয়তো Usui রেকি বা ট্র্যাডিশনাল রেকি যেটা আছে, Holy Fire রেকি যারা শেখেন, ক্লাসের সময় শুনি যে তারা হয়তো আমাকে 2 বছর 2.5 বছর ধরে ফলো করছেন এবং আমার বিভিন্ন টিপস এবং টোটকা যেগুলো আছে, রেমেডিস, যেগুলো রেকি, LamaFera, Holy Fire রেকি নয়, শুধুমাত্র টিপস বা টোটকা, যেমন আজকে একটি বলবো, এই ধরনের পাওয়ারফুল টোটকাগুলো করার পর, ইউজ করার পর তারা দারুণভাবে রেজাল্ট পাচ্ছেন, পেয়েছেন আগেও। আর তারপর 2 বছর 2.5 বছর পরে এসে তাদের মনে হয়েছে যে আমার কাছে অন্তত একটা এনার্জি হিলিং সাবজেক্ট যদি শিখে নিতে পারেন, তাহলে হয়তো তাদের জীবনে আরো অনেক বেশি পজিটিভ এনার্জিতে ভরপুর হয়ে উঠবেন তারা অনেক বেশি নিজেদের বাধাগুলো নিজেরাই কাটিয়ে উঠতে পারবেন। তো তাদের সাকসেস স্টোরিগুলো শুনলে আমার খুব ভালো লাগে। আজকে আমি যে উপায়টি বলবো সেটি যত্ন করে করুন, রোজ কমপক্ষে 15টা দিন করুন, একটু বেশি পারলে 21 দিন বা 45 দিন। আপনার যে কদিন সমস্যা থেকে না বেরোচ্ছেন কন্টিনিউ সেই কদিন করুন। তারপর যদি মনে হয় সমস্যাটা ধীরে ধীরে ওকে রিলিফ হয়ে যাচ্ছে, আপনার সমস্যার সমাধান হয়ে যাচ্ছে, তখন আপনি ইচ্ছে করলে এই প্রক্রিয়াটি বন্ধ রাখতে পারেন। আবার যদি কখনো সমস্যা পড়ে বা সমস্যার মধ্যে আসেন, তখন আপনি আবার শুরু করতে পারেন, অথবা সারা বছরও করতে পারেন। অসাধারণ এই টোটকাটি আজকে দিতে চলেছি, শুধু অ্যাপ্লাই করে দেখুন, যে কোনো দিন শুরু করতে পারেন। দিনে যে সময় আপনার সুবিধা সব থেকে ভালো হয় সন্ধেবেলায় করা বা রাত্রে, অথবা আপনার যে সময়টা সুবিধা হবে সেই সময় করবেন। কি করবেন? একটি মাটির প্রদীপ কিনে নিন। মাটির প্রদীপ, মাটির প্রদীপটি জলে কিছুক্ষণ রাখুন, পরিষ্কার জলে, এবং তারপর ওই প্রদীপটিকে নিন। দেখবেন একটু পরেই জল টেনে যাবে, অর্থাৎ শুকিয়ে যাবে। তাতে একটু সর্ষের তেল দিয়ে দিন। কি দেবেন? সর্ষের তেল। তার মধ্যে একটু কর্পূর গুঁড়ো মিশিয়ে দেবেন, আর 5টি লবঙ্গ, মিনিমাম 5টি লবঙ্গ দেবেন। যে লবঙ্গর ফুল থাকবে, ফুলটা যেন ছেঁড়া বা ফুলটি যেন ভাঙা না হয়, লবঙ্গর ফুল সহ দেবেন। সামান্য কালো তিল দিয়ে দেবেন ওই তেলের সঙ্গে মিশিয়ে। এইবার আপনি সলতে দিন, সেটা সুতির কোনো সলতে হতে পারে, সুতির কাপড়ের, তুলোর হতে পারে, দিয়ে দিন। দিয়ে আপনার বাড়ির প্রধান দরজার ভিতরের দিকে এমন জায়গায় রাখবেন যেখানে হাওয়াতে নিভে না যায়, সেরকম জায়গায় রাখুন, বা এমন জায়গায় রাখুন হাওয়া যদি আসে সেখানে কিছু দিয়ে কভার করুন, যেটি দাহ্য বস্তু নয়, অর্থাৎ আগুন ধরে যাওয়ার সম্ভাবনা নেই। ইট দিয়ে রাখতে পারেন বা অন্য কিছু, যেটাকে হাওয়া আসলে যেটা নিভবে না যতক্ষণ জ্বলবে। এবং সেই প্রদীপটিকে আপনি স্নান করে উঠে জ্বালিয়ে দিন, অর্থাৎ আগুন দিয়ে প্রজ্বলিত করুন। করে আপনি আপনার জীবন থেকে সমস্ত রকম বাধা বিঘ্ন নাশ করে দেওয়ার জন্য বাস্তু দেবতার উদ্দেশ্যে প্রার্থনা জানান। আপনার গুরুকে প্রণাম জানিয়ে আপনার সম্পূর্ণ মনের কথা জানান, সমস্যাগুলোকে দূর করার জন্য প্রার্থনা করুন। তারপর আপনি আপনার যে কাজ করছেন সেই কাজ করার আগে বা কোথাও বেরোচ্ছেন বাড়ি থেকে বা কোনো কাজে বসছেন, যাই করুন না কেন, ওই কাজ হয়ে গেলে, প্রার্থনাটা হয়ে গেলে তিনবার বলুন, ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। শুধু তিনবার বলুন, আর মনে মনে একবার শুধু স্থির বিশ্বাস থেকে ইমাজিন করে নিন আপনার সমস্ত সমস্যা সমাধান হয়ে গেছে, খুব শীঘ্রই হয়ে গেছে, সমস্ত বাধা বিঘ্ন নাশ হয়ে গেছে। শুধু মনে মনে স্থির বিশ্বাস রেখে করুন, কোনো লজিক দেবেন না, কোনো সংশয় মনের মধ্যে আনবেন না, দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে সমর্পণ করে দিন ইউনিভার্সের কাছে, অর্থাৎ প্রকৃতির কাছে, বিশ্বশক্তির কাছে। তারপর আপনি আপনার কাজ করুন। প্রতিদিন একবার করে এই প্রক্রিয়াটি করুন, কন্টিনিউ করুন, দেখুন কি অসাধারণ রেজাল্ট এটা দিতে পারে। দেখবেন যে বেশি দিন নয়, মাত্র 8-10 দিনের মধ্যেই কিন্তু আপনি একটা সদর্থক রেজাল্ট পাবেন। বাধাগুলো দেখবেন খুব সহজেই কেটে যাচ্ছে। আপনার ব্যবসা বাণিজ্য হোক, আপনার পারিবারিক ক্ষেত্রে কোনো সমস্যা হোক, কোনো ভুল বোঝাবুঝি থাকুক, বাস্তুতে কোনো রকম সমস্যা চলছে যদি দেখেন, সেরকম ক্ষেত্রে হোক, দেখবেন সত্যি অসাধারণভাবে এটা খুব দ্রুত এই সমস্যা কেটে যাচ্ছে। আর আপনার মন ভালো শুধু থাকছে এমনই নয়, সেই সঙ্গে সঙ্গে আপনার পরিবারেরও, অন্যদেরও মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে দেখবেন যে অনেক বেশি ডেভেলপমেন্ট আপনি অনুভব করবেন। তো বন্ধুরা, এই প্রক্রিয়াটা ইচ্ছে করলে আজকে থেকেই শুরু করতে পারেন। প্রথমে বলেছি কোনো দিনের ব্যাপার নেই, যে কোনো দিন থেকে শুরু করতে পারেন, নারী পুরুষ নির্বিশেষে যে কেউ শুরু করতে পারেন। তো বন্ধু, যারা একদম নতুন আছেন চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই পাশে বেল আইকনটিকে অ্যাক্টিভ করে রাখবেন টাচ করে। যারা সবসময় আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা এনার্জি হিলিং সাবজেক্ট রেকি শিখতে চান, Usui রেকি বা traditional reiki, holy fire 3 reiki, LamaFera, crystal dowsing course, আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি ফোনে। ফোনে না পেলে মেসেজ করে রাখুন হোয়াটসঅ্যাপে। অনলাইন ভিডিও কলিং ক্লাস অথবা সরাসরি আমার কাছে এসে ক্লাস করার সুযোগ আছে। খুব ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, দারুণ থাকুন। আজ চলি তবে, ধন্যবাদ।